এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য সুখবর দিল মাউশি। দেখতে পাচ্ছেন এখানে আপনারা জুন মাসের বেতন পেয়েছেন পনেরো তারিখের পরে, যেটি খুবই দুঃখজনক। এবং জুলাই মাসের বেতন কবে পাবেন? আজকে জুলাই মাসের চব্বিশ তারিখ। তো এই জুলাই মাসও কিন্তু শেষের পথে রয়েছে। তবে জুলাইয়ের বেতন নিয়ে এখন পর্যন্ত কোনো সাড়া শব্দ আমরা পাচ্ছি না। তবে নতুন করে আলোচনায় জুলাই মাসের বেতনের প্রস্তাব পাঠানো নিয়ে যা জানালো ইএমআইএস সেল, প্রকাশিত আজকেই the daily campus পত্রিকায় নতুন করে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। চলুন এখানে বিস্তারিত কি কি আপডেট তথ্য রয়েছে। এবং আপনারা জানেন যে জুলাইয়ের বেতনের সঙ্গে নতুন করে বেতন বৃদ্ধি অ্যাড হবে এবং এই যে নতুন করে বেতন বৃদ্ধি, এখানে কার কত টাকা বেতন বাড়ছে আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড সকল তথ্য আপনাদের মাঝে পর্যায়ক্রমে উপস্থাপন করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ সকল তথ্য রয়েছে। কবে পাবেন আপনারা জুলাই মাসের বেতন, তার বিস্তারিত সকল তথ্য আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের প্রস্তাব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি প্রশাসন শাখায় পাঠানোর প্রস্তুতি চলছে। আমরা সব কাজ শেষ করে ফেলেছি, এখন শুধু টাকার হিসাব বাকি। এই কার্যক্রম শেষ হওয়া মাত্র প্রস্তাব মাউশিতে পাঠানো হবে। দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার চব্বিশ জুলাই সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা বলেন মাউশির education management information system E M I S সেলের প্রোগ্রামার তিন শরীফুল ইসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জুলাই মাসে শিক্ষকদের বেতন কত টাকা করে বাড়বে এমন প্রশ্নের জবাবে ইএমআইএস সেলের এই কর্মকর্তা আরো বলেন, শিক্ষকদের বেতন বাড়ছে, তবে কত টাকা করে কিংবা সব মিলিয়ে কত টাকা বাড়বে সেটি মাউশির প্রশাসন শাখা ভালো বলতে পারবে। আগামী সপ্তাহে আমরা পুরো ডাটা হাতে পাবো, তখন এ বিষয়ে বলা সম্ভব হবে। মাউশিতে বেতন প্রস্তাব কবে পাঠানো হতে পারে এমন প্রশ্নের জবাবে শরীফুল ইসলাম আরো বলেন, আমরা চেষ্টা করছি আজকে অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে প্রস্তাব পাঠানোর। সবকিছু ঠিক থাকলে আজই প্রস্তাব পাঠানো হবে, না হলে আগামী সপ্তাহে প্রস্তাব পাঠানো হবে। দেখতে পাচ্ছেন জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। দেখতে পাচ্ছেন এ বিষয়ে বিস্তারিত সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো এখানে আপনারা জুন মাসের বেতন পেয়েছেন পনেরো জুলাইয়ের পরে, এটি কিন্তু আপনাদের জন্য একটি ভোগান্তি। এবং জুলাই মাসের বেতন কবে পাবেন? আজকে চব্বিশ তারিখ। আশা করছি আপনারা জুলাই মাসের বেতন আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, যতদূর জানানো হয়েছে ইএমআইএসএল বা মাউশি থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে। এবং নতুন করে আপনারা জানেন যে এখানে বেতন বৃদ্ধি কার্যকর করা হচ্ছে জুলাই বেসিকের সঙ্গে। তো দেখা যাক কার কত টাকা বেতন বাড়ে। এ বিষয়ে পরবর্তীতে যে কোনো তথ্য আসলে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।